এই দেখো, এই নিড়ে মাছ নিয়েছি, দেখতে পাচ্ছ? এই দেখো নিড়ে মাছ নিয়েছি। এবারে এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। হুম, এই হলুদ, এই লবণ দিলাম, এই হলুদ দিলাম, এই লবণ দিলাম। লবণ বেশি দেবো না, কারণ এই মাছে এমনি তো ডিপ সমুদ্রের মাছ তো এগুলো একটু নোনতা নোনতা থাকে। আর এই একটু লঙ্কার গুঁড়ো দেবো। হুম, এই লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে এবারে এই মেখে নিলাম। নিয়ে এইবারে একটা একটা আমি কর্নফ্লাওয়ারে মেশাবো। এই যে কর্নফ্লাওয়ার নিয়েছি, নিয়ে একটা একটা মাখিয়ে হুম এইভাবে আমি মাখিয়ে নেবো সবগুলো। হুম, এভাবে সবগুলো মাখিয়ে নেবো। এইভাবে পুরো মাছটা মাখিয়ে নিই, তারপর আসছি। দেখো বন্ধুরা, এই দেখো নিড়ে মাছগুলো সব কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি। প্রথমে হলুদ, লবণ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়ে তারপরে এটা কর্নফ্লাওয়ার মাখিয়ে নিয়েছি। দেখেছো বন্ধুরা? এইবারে এগুলো ভাজবো। আমি ভাজাই চলে যাই। কড়া গরম হয়ে গেছে, মাছ দিচ্ছি। খুব কড়া করে ভাজবো না, একটু হালকা হালকা ভাজবো। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি সব তুলে নেব। দেখো কি দারুণ ভাজা হয়েছে। বাকিগুলো এইভাবেই ভেজে নেব। দেখো বন্ধুরা, সব মাছ ভেজে নিলাম। হুম, এইবারে আমি রেসিপিতে চলে যাব। একটু তেল দেবো, অল্প একটু তেল দেবো, একটু তেল লাগে রান্নায়।
লঙ্কা দিলাম, একটু জিরে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে পুরো পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। পেস্ট করা মশলাই আছে আদা, রসুন, পেঁয়াজ, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে দিলাম, মানে লাল হয়ে গিয়েছে সেটা পেস্ট করে দিলাম। এইবারে আমি এর মধ্যে দেব একটু হলুদ, একটু লবণ। এবারে এটা ভালো করে কষাই করে নেব। দেখো মশলা কষাই হচ্ছে। দেখো বন্ধুরা, এই দেখো আমার মশলা একদম কষা হয়ে গেছে, দেখবে তো দারুণ কষা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এইবারে আমি এর মধ্যে জল দেব, এবং অনেক না, অল্প জল দেব। দেখো অল্প জল দিয়েছি, ঠিক আছে, ফুটানো জল দিলাম, তার ফলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটু ফুটু ফুটতে লাগবে। দেখো ঝোল ফুটে গেছে। এইবারে আমি এর মধ্যে এই নিড়ে মাছগুলো ছেড়ে দেব, ভাজা নিড়ে মাছগুলো। দেখো একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। একটু ধনে পাতাও দিয়ে দিলাম। এইভাবে নিড়ে মাছ রান্না করলে দারুণ খেতে হয় বন্ধুরা, একবার খেয়ে দেখো। আর একটু ঝোল মরলেই নামিয়ে নেবো। মাখা দেখো বন্ধুরা, আমার নিয়েড়ে মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। হুম, এবারে আমি গ্যাস অফ করে দিলাম। দেখো, এই দেখো গোটা গোটা আছে একদম নিয়াড় মাছের ঝাল। গ্যাসটা অফ করে দিলাম। দেখো বন্ধুরা, এই নিয়েড়ে মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে, পরিবেশনের জন্য রেডি। তোমাদের যদি ভালো লাগে তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।